সংসদে ইয়া রাসূলুল্লাহর শব্দ যদি শুনতে চান, সংসদে ওলি আল্লাহর পক্ষে যদি কথা শুনতে চান, সংসদে গরিবদের পক্ষে কথা বলা যদি শুনতে চান, নিজেদের অধিকার যদি বাস্তবায়ন করতে চান, সুন্নি যারা, সুন্নি জোটের প্রার্থীরা যারা মনোনয়ন পেয়েছেন তাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করা তা আমাদের সকলের একান্ত অধিকার। কথা কোন ঠিক কিনা? আমরা সকলে চাইব আমরা আমাদের সুন্নি প্রতীক যারা মোমবাতি প্রার্থীতে, যারা একতারা প্রার্থী, যারা চেয়ার প্রার্থী যারা দাঁড়িয়েছেন, আমরা সকলে মিলে সুন্নিয়তকে বেগবান করার জন্য সকলে সার্বিক সহযোগিতার মাধ্যমে আমরা মোমবাতিতে একতারাতে চেয়ার মার্কায় ভোট দিয়ে যেন জয়যুক্ত করে তাদেরকে যেন বাংলার মসনদে সিংহাসনে যেন বসাতে পারি। যেন তারা বসে, যারা ওলি বিদ্বেষী, নবী বিদ্বেষী, যারা মাজার বিদ্বেষী, তাদেরকে জবাব দেওয়ার জন্য সংসদে ইয়া রাসূলুল্লাহ স্লোগান শোনার জন্য হলেও তাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করুন। কিন্তু ভোট আমরা তাকে দিই না যে নবীর পক্ষে কথা বলে, যে ইসলামের পক্ষে কথা বলে তাকে ভোট দিই না। কেন জানেননি? তারা যদি ভোট দিয়ে আবার পাঁচশো টাকা যদি কমে যায়, আমাদের চিন্তা হচ্ছে খালি টাকা, পকেটের টাকা আসতে হইব। উনি তো দাঁড়িয়েছে, উনি মোমবাতি একটা ভোট চাইছে আমার কাছে, আমি দিল কি না দিল কি। কিন্তু মনে রাখবেন, ভোট এত সহজ বিষয় নয়। ভোট এটা শব্দ ছোট হলেও এটা আমানত। আল্লাহ এবং রসুলের দরবার এটা জবাবদিহিতা আছে, মনে রাখবেন। ভোট এটা আমানত ভোট। সেজন্য এক কাপ সার কাপের ভিতরে ইমান বিক্রি করবেন না, নিজের আমানতকে বিক্রি করবেন না। একটা ভোট মনে রাখবেন, সংসদে একজন প্রার্থী দাঁড়ানোর জন্য অনেক বিশাল একটা প্লাস পয়েন্ট। যেমনি ভাবে নিরানব্বই টাকার জন্য এক টাকা যদি নিরানব্বই সাথে যোগ যদি না হয়, যেমন একশো টাকা হয় না, ঠিক নিরানব্বই সাথে ওই একটা ভোট, ওটা আপনার পছন্দনীয় প্রার্থী যিনি হুব্বে মুস্তাফা, ইশকে মুস্তাফা যারা ধারণ করে, যারা সুন্নি সুন্নি জোটের যারা দাঁড়িয়েছেন, মোমবাতি একটা চেয়ারম্যানকে যারা দাঁড়িয়েছেন, তাদের পক্ষে আপনার একটা ভোট অনেক বিশাল একটা প্লাস পয়েন্ট, সুন্নিয়ত আরো বেগবান হবে।